আমার ছোট বাচ্চার জন্য এতগুলো পুতুল আর খেলনা। এবারে স্পেশাল দিনটাতে আমি আমার বাচ্চার জন্য এতগুলো জিনিস পেয়েছি। এখন ভাবছি এইগুলো বাবু খেলবে নাকি বাবুর মাই নিয়ে থাকবে। সবগুলো গিফটই অনেক বেশি সুন্দর ছিল। আমার প্রত্যেকটাই জন্মদিনের জন্য গিফট করেছিল। মনে হচ্ছে বাচ্চা হওয়ার আগে আমি নিজে একটা ছোট বাচ্চা।
তো এটা হচ্ছে অর্ক গিফট করছে জন্মদিন পার হয়ে যাওয়ার পরে। ও আসলে বলছিল কয়েকদিন থেকে, দেখি কি আছে। গিফট আনবক্সিং করতে খুব ভালো লাগে আমার, খুবই। জানি না কি আছে, বাট ও আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার সংসারে কিছু লাগবে কিনা। কি আছে এটাতে? ওয়াও, জিনিস দুইটাই সুন্দর।
কি? আচ্ছা,
এগুলো খুব সুন্দর লাগছে না? এটা আমার, এটা বেশি পছন্দ হয়েছে। এন্ড আমার পিঙ্ক কালার এটা অনেক জোস লাগবে। Thank you so much এত সুন্দর গিফট করার জন্য। Thank you.
ওয়াসাফি ক্রিমটার ব্যাপারে অনেকেই জানে না, আজকে ফুল ডিটেলসে বলে দিই। এটা হচ্ছে একটা হোয়াইটনিং নাইট ক্রিম, যেটা ইউজ করলে আপনার ফেসের অনেক ভালো কাজ করবে। এই ক্রিমটা যখন দেখাচ্ছি এটা পুরোটাই শেষ, মানে আরেকটা অর্ডার করতে হবে আমার। এটা দেওয়ার ফলে ব্রণের দাগ, মুখে কালচে ভাব, রোদে পড়া সবকিছু চলে যায়। মাত্র সাত দিনই আপনি রেজাল্ট বুঝতে পারবেন। এই ওয়াসাফি ক্রিমটা আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে, যেটার পেজ মেনশন করা থাকবে ডেসক্রিপশনে, তাই দেরি না করে অর্ডার করে ফেলবেন। সবগুলোই ছিল আমার জন্মদিনের গিফট। এই গিফটটা নীরব আমাকে দিয়েছিল, খুবই সুন্দর।
Happy birthday.
Thank you. Wow, দেখো এই মুখটা দেখো।
কেমন লাগছে?
Thank you, thank you.
পছন্দ হয়েছে তোমার এটা?
হ্যাঁ, এটাকে নিয়ে আমি এখন থেকে ঘুমাবো।
আর আমি
তুমি বাদ, এখন থেকে এ থাকবে আমার পাশে।
কেমন লাগছে?
ও, আর এটা
এটা তো এর থেকে বেশি কিউট, দেখো।
ডাস্ট কালার লাগছে, এটা কালার বেশি যে।
তার জন্য কিছু ক্যান্ডেল।
ওয়াও, কি সুন্দর ক্যান্ডেল নিয়ে আসছে। এইগুলো আমরা ক্যান্ডেল লাইট ডিনার করবো তখন।
হ্যাঁ, তোমাদের নতুন বাসায় তোমরা হচ্ছে
বর্ণা, তোমার রুমও পিঙ্ক কালার, তোমার ডলও পিঙ্ক কালার।
তোমার ড্রেসও পিঙ্ক কালার।
এগুলো আসলে আমি ছোট বাচ্চাদের মতো এগুলো লাইক করি, তাই আমার বান্ধবীও সেটাই দিয়েছে।
আমি জানি তুমি এগুলো অনেক পছন্দ করো।
Thank you, thank you.
আমি বেঁচে গেছি বুঝছো।
কে বানাইছে দেখছো?
এই যে দেখছো, ক্লে দিয়ে ক্লে দিয়ে বানাইছে, তুমি এটা রাখতে পারবা।
এই এটা আবার কি?
ওই এগুলাই করে, পড়া বাদ দেয় ওই এগুলাই করে।
ক্যালেন্ডার
ক্যালেন্ডার তৈরি
হুম।
সেই লাগছে, ভালো করে
করছে, মানে আমার বার্থডে দিনে ও
হ্যাঁ, ও হচ্ছে
দেখো ক্যালেন্ডারটা
লাভ করে
লাভ দিয়ে দিছে।
সেই লাগছে।
এটা কি ক্রিয়েটিভিটি দেখছো?
এগুলো হচ্ছে সব পিঙ্কি তৈরি করছে নিজে,
ও বা আটকানোর জন্য সব ফিতা টিতা করে দিছে।
ফিতা টিতা আটকানো।
ও পড়াশোনা করে না বুঝছো বন্যা, ও পড়াশোনা না করে এগুলাই করে সারাক্ষণ।
আচ্ছা, ওর তো একটা মানে ইয়ে আছে, ক্রিয়েটিভিটি আছে না ওর মধ্যে। এটা কি কি নিছে আবার? কি কি দিয়ে কি করে আল্লাহ এই মেয়েটা কি করছে, আমি নিজে এক্সাইটেড। কাগজে মোড়াইছে।
আবার কাগজ দিছে।
দেখছো, মা সবাই ভাববে যে কি এর কাছে এইগুলো দিছে কেন। আসলে আমি এইগুলো পছন্দ করি, সত্যি কথা। আমি আমি এইগুলো এত পছন্দ করি, এটা কি কিউট।
এই জন্যই সবাই এগুলো দিছে।
আসলে আমার কাছে এই এইবার বার্থডে সব থেকে বেশি স্পেশাল, কারণ এইসব কিউট কিউট জিনিস পাইছি। এখন থেকে এগুলো আমার বাসায় থাকবে, মনে করবে আমার বাসায় মানে বাচ্চা আছে, কিন্তু এই বড় বাচ্চাই যে এইগুলার মা। গিফটটা করেছে নীরব, এটাও খুব সুন্দর। আসলে আমার নতুন বাসাতে এটা সাজিয়ে রাখবো। এটা আমি পলাশকে দেখিয়েও ছিলাম কয়েকদিন আগে, আড়ঙ্গে দেখছিলাম, তো অবশ্যই এটা তিলোত্তমা থেকে নিয়ে এসেছে। পিঙ্কি আমাকে আরো একটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে ফ্লাওয়ার্স। এগুলো আমার খুব পছন্দ হয়েছে। প্রথমে এসে ও আমাকে এটা দিয়েছে। আর হচ্ছে সব গিফটের জন্য সবাইকে অনেক অনেক thank you, thank you.